সাদাস্রাব হলে মেয়েরা নামাজ পড়তে পারবে কিনা অথবা নামাজ পড়তে হবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা। আসলে সাদাস্রাব এটি মহিলাদের বা মা বোনদের এটি কমন একটি বিষয় এবং কখনো কখনো শারীরিক সমস্যা হতে পারে অথবা স্বাভাবিক প্রক্রিয়া হতে পারে, বিভিন্ন কারণে সাদাস্রাব হতে পারে। এখন মাসআলা বা মূল বিষয়টি হলো সাদাস্রাব হলে নামাজ পড়তে হবে কিনা অথবা নামাজ পড়া যাবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ সহ ভিডিওটি দেখতে হবে, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকবে। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল যে সাদাস্রাব হলে মেয়েরা নামাজ পড়তে পারবে কিনা অথবা নামাজ পড়তে হবে কিনা। দেখুন, সাদাস্রাব হলে নামাজ পড়তে পারবে কিনা বা নামাজ পড়তে হবে কিনা, এক্ষেত্রে বিভিন্ন বিষয়ের উপরে আসলে বিভিন্ন ক্ষেত্রের উপরে মাসালাটি নির্ভর করে। প্রথমত কথা হলো, সাদাস্রাব যদি এমন সামান্য হয় যে সাদাস্রাব অল্প বা খুব একটা তার জন্য খুব বেশি সমস্যা না, মাঝে মাঝে আসে বা অল্প আসে, তো এতে তার নামাজে কোনো ব্যাঘাত ঘটে না, অথবা ওই মাঝে মাঝে আসে, তো এর ফাঁকে আসার ফাঁকে সে নামাজ আদায় করতে পারে। এমন না যে পুরো নামাজের সময় সবসময় অনবরত সাদাস্রাব আসছেই। এমন যদি হয় যে মাঝে মাঝে আসে, এতে তার কোনো খুব অসুবিধা হয় না, তাহলে এই অবস্থায় তো অবশ্যই নামাজ পড়তে হবে এবং নামাজ পড়তে হবে, নামাজ এই সময় ছাড়া যাবে না। সাদাস্রাব কোনো অপবিত্রতার সময় নয়, এটা হায়েজের মতো নয় বা মাসিকের সময় যেমন নামাজ পড়া হারাম বা রোজা রাখা হারাম, সাদাস্রাবের বিষয়টি এমন নয়। সাদাস্রাব এটি আপনার পবিত্রতারই একটি অবস্থা, কিন্তু তার যেটা আসে বা যে স্রাব আসে এটার কারণে তার অজু ভঙ্গ হয় ঠিকই। যদি এরকম মাঝে মাঝে আসে তাহলে যদি সাদাস্রাব বের হয়ে যায় তাহলে অবশ্যই অজু করে নিতে হবে, অজু ভেঙে যাবে এবং অজু করে তারপরে সে নামাজ আদায় করতে পারবে এবং সে রোজা রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। ওই অজু করে তারপরে সে কোরআন তেলাওয়াতও করতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে বাইতুল্লাহর তোয়াফও করতে পারবে, সমস্যা নেই। কিন্তু যদি সাদাস্রাবটা অনর্গল আসতে থাকে, অনবরত অনেক মা বোন আছে তাদের এটা একটা রোগ, বড় ধরনের একটা রোগ হয়ে যায় যে সব সময় ধাতু আসতে থাকে বা ধাতু ভাঙা যে সমস্যাটা বলা হয় বা সাদাস্রাব আসতে থাকে, এটি তাদের জন্য খুব বড় একটি প্রবলেম। তো যাই হোক, এক্ষেত্রে মাসআলা কি, যদি সব সময় আসে, দেখা গেল যে এমনভাবে আসে যে তার একক তো নামাজ পড়বে এতটুকু সময় পায় না, যদি এমন হয় যে একেবারে অনবরত আসছে, নামাজের সময়টুকু সে ফাঁকা পাচ্ছে না যে এই সময়টুকুতে নামাজ পড়ে নিবে, তাহলে তার জন্য মাসআলা হলো সে মাজুর হিসেবে গণ্য হবে। মাজুর হিসেবে গণ্য হবে তথা এই মা বোন বা এই মহিলাদের বিধান হলো মাজুরের বিধানের মতো। মাজুর বলা হয় যে অজু অবস্থায় এক ওয়াক্ত নামাজ পড়া পড়া পরিমাণ সময় পায় না, তাকে মাজুর বলে। সেটি বিভিন্নভাবে হতে পারে, হয়তো অনেকের বায়ুর সমস্যা থাকতে পারে যে তার শুধু বায়ু আসছে, হ্যাঁ সামান্যতম নামাজ পড়বে এতটুকু সময় সে পায় না, অথবা প্রস্রাবের ফোঁটা আসতে পারে, অনেকের এই সমস্যা থাকে। তো তাদের বিধান যেটা, ওই অনর্গল সাদাস্রাব যেই মহিলার আসতে থাকে তার বিধানও সেটা। এখন সেই বিধানটা কি? বিধান হলো যদি এমন অনর্গল আসতে থাকে, অজু অজু করে নামাজের সময়টুকু সে পায় না, তাহলে এই মাজুরদের বিধান হলো সে এক ওয়াক্ত নামাজের জন্য একবার অজু করবে, তাহলেই তার জন্য যথেষ্ট। একবার অজু করলো, অজু করার পরে তারপরে সে নামাজ আদায় করবে, ওই অবস্থায় সে নামাজ আদায় করবে। এই ফাঁকে যদি তার সাদাস্রাব আসে অসুবিধা নেই, এই ফাঁকে যদি তার প্রস্রাব আসে অসুবিধা নেই, এই ফাঁকে যদি তার অন্যান্য সমস্যা বায়ু আসতে থাকে, এই সমস্যাগুলোর মাধ্যমে তার অজু ভঙ্গ হবে না। অর্থাৎ সে এই এক ওয়াক্ত থাকা পর্যন্ত, এটি শুধুমাত্র এক ওয়াক্তের জন্য, এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্ত হলে কিন্তু তার অজু ভেঙে যাবে। আবার এই ওয়াক্তের মধ্যে যদি এই অজুভঙ্গের কারণটা ছাড়া অন্য কোনো অজুভঙ্গের কারণ পাওয়া যায় তাহলেও অজু ভেঙে যাবে। যেই কারণে সে মাজুর হয়েছে, যেই ওজোরটা তার অনর্গল আসছে, যেই নাপাকিটা বা যেই কারণে অজু ভেঙে যায়, এটা অনর্গল আসার কারণে সে মাজুর হিসেবে গণ্য হয়েছে এবং এই কারণটাই শুধুমাত্র হলে তার অজু ভঙ্গ হবে না, কিন্তু অন্য কোনো কারণ পাওয়া গেলে তার অজু ভঙ্গ হয়ে যাবে। যেমন সাদা স্রাব কোনো মহিলার অনর্গল আসছে, তো সে অজু করে নিল, অজু করে নেওয়ার পরে তার শুধু সাদা স্রাব আসার কারণে আর অজু ভঙ্গ হবে না, বরং তার যদি অন্য কোনো অজুভঙ্গের কারণ পাওয়া যায় এই ওয়াক্তের মধ্যে, তাহলে কিন্তু আবার অজু ভঙ্গ ভঙ্গ হয়ে যাবে। যেমন সে ইস্তেঞ্জা করলো, তো অজু ভঙ্গ হয়ে গেল। তো যাই হোক, এই শুধু সাদা স্রাবের কারণে সে এক ওয়াক্তের মধ্যে আর অজু ভঙ্গ হবে না, সে নামাজ পড়তে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে। এই এক ওয়াক্ত ওয়াক্ত চলে গেলে কিন্তু আবার নতুন ভাবে অজু করতে হবে। তবে এক্ষেত্রে এই মা বোনদের জন্য বিধান হলো, তারা নির্ধারিত স্থানে বা সাদা স্রাবের স্থানে কোনো কাপড়, পট্টি ইত্যাদি দিয়ে আটকে রাখবে নামাজের সময়টুকুতে, যেন এই সময়টা কাপড়ও নাপাক না হয়ে যায়। কেননা এই সময়টাতে কাপড় নাপাক হয়ে গেলে তো সেটা আবার কাপড়টাও নাপাক হয়ে গেল। তো তাদের জন্য বিধান হলো এই সময়টায় কোনো পট্টি বা কিছু ব্যবহার করে আটকে রাখবে, যাতে এই নাপাকটা বাহিরে না আসতে পারে, কাপড় যাতে নাপাক করেন দিতে না পারে। তো এভাবে যদি তারা নামাজ আদায় করে তাদের নামাজ সহি হয়ে যাবে এবং এইভাবে হলেও তাদের অবশ্যই নামাজ আদায় করতে হবে। এমন হলে এমন না যে না সবসময় সে নাপাক আসতেছে তার নামাজ পড়তে হবে না, অবশ্যই নামাজ পড়তে হবে। এই বিধান মোতাবেক তাদের নামাজ আদায় করতে হবে।